হ্যালো বন্ধুরা এবং সম্মানিত ভিউয়ার্সরা, আবারও আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আইছি কামাল।পুর এলাকা থেকে। আমি ওখানে ঘুরাত আইছিলাম, আইয়া দেখি বন্যার যে ভয়াবহ অবস্থা আপনারা সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর আপনারাও ভিডিওটা শেয়ার করিয়া অন্যরে দেখার সুযোগ করে দিবা। আর দেখরানি মানে আজ কালকে থাকি বৃষ্টি দেওয়ার কারণে একদিনে 2-3 হাত পানি বাড়ি গেছে গিয়া, আর মানুষে খুব কষ্ট করে, মানুষের ঘর দরজা জলের নিচে গেছে গিয়া। আর ওখানেও রাস্তার মধ্যে আমরা দুই দাদা ভাইরে দেখি, আর তান তানরে গিয়া এখন মাতাইমু, আর তাইন এই জল বাড়া সম্পর্কে তাইন কিতা কইতে চাইন, তো আপনারা লগে থাকবা এবং তান তানরে মাতাইমু, তাইন দেখি কিতা কইন। তো দাদা ভাই, আপনারা এই বন্যা সম্পর্কে কিতা কইতে চাইবা?
আমরা কিতা কইতাম কইছেন, আমরা তো বারোইবার খালি রাস্তাটা একটু যদি বাওয়াইল থাকতো ভালা হইল রে। পুরা রাস্তা আমরা ঘরও, আমরা ঘরের ভিতরেও।
আমি দাদার ঘরটা আমি দেখাইতে চাইরার, ওই দেখুন আপনারা, এটা জলের নিচে গেছে গিয়া কালকে রাত্রে বৃষ্টি হওয়ার কারণে।
আমরা বারাইতে পারলাম না, বাজার হাট করতে পারলাম না।
আর রাস্তা দাদা সম্পর্কে কিছু কইবা, কিতা কইলা আপনার রাস্তা সম্পর্কে?
রাস্তাটা যদি একটু ঠিক হইতো তো আমরা বারাইতে পারলাম না, বাচ্চা কাচ্চা লইয়া। এখন বাচ্চা কাচ্চা লইয়া বারাইন যায় না, বাজার উজারও যাওয়া যায় না, রাস্তাটা একটু ঠিক হইতো।
আপনি বর্তমানে রাস্তার উপরে দাঁড়ানি?
আমি রাস্তার উপরে দাঁড়ানি, ব্লকের রাস্তা, অতটুকু দূরে রাস্তা আছে, এদিকে রাস্তাটা নাই।
না, এই মানে ইলেকশনের সময় কেউ আইয়া রাস্তা উস্তা দেখিয়া গেছলানি?
দেখিয়া গেছলা তো, একবার এমএলএ আইসলা, একবার এমএলএ আইয়া দেখিয়া গেছুন, কইলা তো ওদিকে বানাইয়া দিলেই বা।
তো তাইন কতদিন আগে আইসলা মানে রাস্তাটা দেখাত?
আইসন ধরুন, বাক্কা আগে আইসন।
এক বছর হইব নি না আরো বেশি?
বছর ওরকম হই দিব।
তো এক বছর
বানাইয়া দিছলা এই রাস্তাটাও। আর বাকি অতটুক দূরে শেষ, মানে আমরা যতটুক দাঁড়াইছি অতটুক দূরে শেষ। এদিকে কিন্তু রাস্তা আছে, মানে সেন্টি দিয়া, সেন্টি দিয়ে রাখা, কিন্তু এখন তো সেন্টি অতটুকু অতটুকু জল হয়ে গেছে।
সেন্টি দিয়ে রাখা। তো আপনারা এখন রুগী উগি লইয়া যাইতে কোনো জাত অসুবিধা হন নি?
অসুবিধা হন না নিতে, এখন মানে বারণ যান না, ওদিকে একটু দেখাও না, ওদিকে দেখাও, পুরা মানে এদিকে কোন দিকে রাস্তা আছে করে কিছু বোঝা যায় না।
তো সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা দেখতে পাররা রাস্তা বলতে কোনো জাত চিন পাওয়া যান না, ওরকম জল বাড়িছে 2 দিন বৃষ্টি একটা দেবার কারণে। বর্তমানে ওদিকে একটু জল কম, ব্লকর রাস্তা অতটুকু কাজ হইছে, এর লাগি এদিকে রাস্তা তোমার জল একটু কম। আর ওদের সামনে আমরা একজন দাদাভাই আইরা ছাত্রী দিয়ে, আমি একটু জুম করিয়া দেখার চেষ্টা করতেছি। দেখুন কতটুকু জল বাড়িছে। হঠাৎ যদি রুগী তোমার মানুষ লইয়া বারণি লাগে ওদিকে, তাহলে নৌকা ছাড়া তোমার বারণি যাইতো না। নৌকা এখনো সব মানুষের কাছে নাই। আগে এক যুগ আসলো সবর কাছে নৌকা থাকতো, এখন কিন্তু এরকম যুগ নাই, সবর কাছে নৌকা নাই। তো খুবই অসুবিধা হওয়ার মানে বন্যার জল বাড়ার কারণে। আর মানুষে খুবই কষ্ট করডা, মানুষের ঘর দরজা সব জলের নিচে গেছে গিয়া। আর আপনারা তো দেখতে পাইরা, আর ভিডিওটা বেশি করে শেয়ার করবা, করিয়া অন্যরে দেখার সুযোগ করে দিবা।
আর ও সামনে যেটা দেখা, এটা মূলত আমার জানা মতো একটা ফিশারি আসলো। তো ফিশারিটা জলের নিচে গেছে গিয়া, সব মাছও তোমার গেছেন গিয়া আর ইয়া আপনারা দেখতে পাররা। তো ঠিক আছে দাদা ভাই, ধন্যবাদ। আর ওইদিকে সামনেও আর একটা রাস্তা আছে, এটা তো আর রাস্তা বুঝাও যান না, এটা তো আপনারা তো দেখতেও পাররা। আর খুবই কষ্ট কররা কামাল।পুর এলাকার বিশেষ করে মাইনষে, প্রতি বছর পানি আওয়ার পরে কামাল।পুর এলাকার মাইনষে খুবই কষ্ট করেন। আর এইদিকে যে রাস্তাঘাটগুলো আছে সবই কাঁচা রাস্তা। তো ইলেকশনের সময় কিছু তোমার এমএলএ মন্ত্রী অকল আইন, আইয়া ওয়াদা করেন রাস্তাঘাট করিয়া দিবার, কিন্তু ইলেকশন পরে আর তান তানরে দেখা যায় না। কিন্তু বিগত 5-6 বছর আগে ওখানে প্রায় 2 কিলোমিটার রাস্তা হইব, ব্লক দিয়া কাজ কমপ্লিট করিয়া অতটুক পর্যন্ত আইছে, অতটুক পর্যন্ত আইছে। আর ওখানেও ভিতরেদি বেজান কাজ বাকি আছে। ওই রাস্তাটা ওইদিকে গিয়া লঙ্গাইর ওইদিকে তোমার বার হইছে। তো ও রাস্তাটা যদি আমরা পুরাপুরি যদি ফাঁকা হিসাবে ওই যায় কিতে, এই এলাকার মানুষের বিরাট একটা সুবিধা হইব, ডাক্তারও হসপিটাল যাবার বিরাট সুবিধা হইব, আপনারা তো দেখতে পাইরা। আর বিশেষ করে বন্যার সময় তো বিনা নৌকায়, বিনা লঞ্চে তো বারনি করতেই যায় না। আর এই এলাকাত বিশেষ করে প্রতি বছর বন্যার সময় প্রচুর জল হয়, আর আপনারা তো সারা দেখতে পাররা। ওই দেখুন বন্যার ভয়াবহ অবস্থা। অসুবিধা আছে নি বা? তো দাদা ভাই, আপনি কই যাইতা?
আমি তো দোকানে যাইতাম, দোকানে।
দোকানে যাইতা। তো রাস্তা জল হইছে, ই সম্পর্কে আপনি কিছু কইতা চাইবা নি?
জল তো হইছে, চতুর্দিকে।
তো ঠিক আছে দাদা ভাই, কিছু শরম পাইতরা, ভিডিওত আইতরা না। আর আপনারা সারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, আর আমার ফেসবুক পেজটা ফলো করবা, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, রুকনুদ্দিন সালেপুর ইউটিউব চ্যানেল। আর আমি ভিডিওর মাধ্যমে বহুত কিছু মাতিছি, মাতার ফাঁকেদি কোনো ভুল মাত থাকলে আপনারা সারাই হুরু ভাই হিসাবে মাফ করবা। আর আমার ভিডিওটা ওখানেও শেষ করছি, আপনারা ভিডিওটা শেয়ার করিয়া সবারে দেখার সুযোগ করে দিবা। ধন্যবাদ।